জান দেও, হয়ে দাও, তাড়াতাড়ি দাও।
সুত মারানি মাগি, কারে কো কি দিত? আমি যে এত এত বস্তু এনে দেই তাও তারা ভিত্তি মেডা না, কারে কো দিবা লাগে শুনিছে।
জান তুমি হে দিবা আজ রাত কিনে আয়াম যা দিন লাগে দিও যে, বুঝছো?
তুমি দাও এখন, আমি দিমু রাত্রে।
মারানি মাগি, তোরে কি দিত রে? হেই সুত মারানি মাগি, তুই কাতে কি চাইছ আমার লগে ক, নাতে তোর মা আজকা কাছে খাইম।
আরে আমি কারো কাছে কিছু চাই নাই, কি তুমি?
শালি আমার লগে।
আরে রাও মারো কেলিগা তুমি, আমি কইতেছি না আমি কারো কাছে কিছু চাই নাই, কইলে কি তুমি বুঝো না?
হারাম যদি আমার লগে মিছা কথা কইতেছ, কুট চালবাম তোরে আমি।
তোমার লগে আমি কেলিগা মিছা কথা কমা, তুমি না দিলে না লে আমার কেলিগা মারছো তুমি।
সুতরানি মাগি, জামাই তুই তুই অন্য অন্য পরকিয়া কর, আমি বুঝছি না। তোর নাকর কয়টা লাগে? আ তুই গর যে রে কই আমি এডি করে লাগবো আজকা তো।
হইছে।
এই মাগিটার তুমি কিছু চাওয়ার লগে লগে ফোনটা কাটতে দে, ইয়ার আমার শান্তি থাকবার দিত না।
আন আমার বেটি মরেছে রে, বই বই কানবান আনি রে ভাষণে হাজিরা দেম।
আমি তো পাঁচশো টাকার কাম কান্দি না, আমার হাজার টাকা লাগে তেসন কান্দা।
এই বেটি দেন, আনি হাজার টাকা দেম। আয়ুন আয়ুন, হেই আমার বউ মরেছে, আনি না বই বই কান্দুন।
আনের বউ তো দেওয়া যাইতেছে মরছে না।
এই বেটি তোরে খুশি কানবা লাগে, তুই কানবি, মোর সেনা নাম হচ্ছে এটা আমি বুঝবাম।
ঠিক আছে, আমার কান্দার সাথে আমি কান্দাম, আমার তেমন আমার দেয়া দেন, আমি কান্দা যাম গা।
এই বেটি কানতে না, তুই কান্দস না কে?
আমার কান্দনি আইতেছে না, কি বা কান্তাম?
তোরে টেহা ভাল দিব, তুই জানতে।
ওয়াল্লা গো, দাদি মইরা গেছে গো।
ওই সুতমানি মাগি, ও হন কিবা কান্দস?
ওয়ান কান্দু নাইতাছে গো, অন্য কয়জন টাকা দিতেন না।
হ সুতমানি মাগি, এবার কানতে থাক, আমি লাইভ করতেছি।
আমার কে লাগ দিতাছু
চুপ থাক। হ্যালো বন্ধুরা, এই দেখুন আমার বেটি মারা গেছে। আমার বেটির যদি এক্স বয়ফ্রেন্ড থাকে তখন তে সবেই আইবেন। আমার বেটি মরবার আগের দিন এটা কই থয়ে গেছিন, কারণ এক্স বয়ফ্রেন্ড যেটি আছে ব্যক্তি জানে তার লাগবো আমার বেটির মনের আশা। এ দেখুন আমার বউয়ের মুখটা কত সুন্দর গো।
হ্যাঁ আমার গার্লফ্রেন্ড মরে গেছে, হগলে মনে আলাপ করলাম, কি বললো রাব্বুল লাভ দেখাইতেছে, হাসাই মরে গেছে। হ্যাঁ যাই চালাই।
হায় হায়, মিষ্টি বলে এই স্বর্গবাসী হয়েছে, সর্বনাশ করছে রে। কি বা গেলা তুমি? সপ্তাহে একদিন তোমার লগে বড় কি করতাম, অত লুচ্ছামি করার পরে দাও তোমার সময় দিতাম। সপ্তাহে একদিন তো তোমার মুখে যাইতাম, কোন দুঃখে মরলাম আমি আইতাছি।
লাগো? ও নানের কেউ আই না কে বাবের কেউ নাই নাকি? জলদি আইউন।
হ্যাঁ
বাবিটা শেষ হয়ে গেল গো।
এই গন্ধ জুড়ছে, ঠাকুর বাজে ঠাকুর বাজে জ্বালান, লাইভ জ্বালা বন্ধ করে দে।
যান লয়ান।
ভালো হইতেছি।
উঠো আগে ফোন আলাপ করলাম, কিবা মরে গেল। এ ভাই আন্না কান্দুন কে?
আইনে গেলি কেন?
আমার প্রেমিকা আছেন।
আমার তো হেডাই।
হ্যাঁ আন্নার ওইটাই
হ্যাঁ হ্যাঁ
একটু সাইড হয়ে বল। আরে কত সুন্দর মুখ, গ্লাস মাঝে একটা চুমা খাইয়া দে।
হ্যাঁ আর বেডি মূল্য নেয়াতে গন্ধ ছুটবো কিবা। আচ্ছা দিয়েছে এরা কি করে এখন মধ্যে কোনো ফেস আছে?
ভাই হইছে না।
লুচ্চা আমি জানতাম। এই মাগি হয় তুই উঠ, একটু না তুই লাগতো না, উঠ।
কে তুমি মরছো না?
না
এলিগে তো কই সুমা তো মজা লাগতেছে কে?
এ ভাই আমি আসলাম আর কি দেখবার লাগিয়া তোমার বেটি রে। তুমি লাইভ করতেছো যে এমনি আমার লগে কোনো সম্পর্ক নাই, না থাকলে এর লগে আছে।
দেখো সম্ভব না
আমার লোকের সম্পর্ক না, আমি লাইভ দেখে ভাবলাম যে এটা বলে মরে গেছে কেউ হই না, একটু সহায়তা করে থই গিয়া।
শয়তা মরাডারে সুমা দেব কিবা।
মুখ দেখছি তাতে তো যা ভালো লাগছে, মরে তো গেছে অন্তর বলে আর কাম হতো না, তুই একটা লাস্ট মাসে একটা সময় খাইয়ে দিই।
আমার বেটি তুই সুমা খাইতি কে? ওই মাগি এ দুইটা তোর কি লাগে হাসা করে দেখা।
ও গো মাফ কইরা দাও, দুইটা আমার প্রেমিকা লাগে।
ও আচ্ছা
কি তুমি না আমার ভালো ভাও
আচ্ছা।
না না একটা দিন আমার বউ রে বলে তো তোমার কি মজা শেষ আসলে তো না। আয়ো।
কি না ভাই।
এ স্যারেনটা বলে পারেন না।
ভাই ওই।
Tecnologia.